হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ক্লাস অন্ত অ ধ্বনি উচ্চারণের নিয়ম। এক নম্বর নিয়ম, ত এবং ইত প্রত্যয় যোগে গঠিত বিশেষণ শব্দের অন্তে অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন দেখো হত, এখানে দেখো হত শেষে ত আছে, তাহলে এই ত এর উচ্চারণ ওকার হবে, হ তয়কারে তো, হত। নত, এই যে নত শেষে ত প্রত্যয় আছে, তাহলে এই ত এর উচ্চারণ হবে ওকার, তাহলে নত, ন তয়কারে তো, নত। পঠিত, এখানে দেখো ইত প্রত্যয় যুক্ত আছে, সে কারণেই এই ত এর সাথে ওকার হবে। পঠিত, পয়কারে প, ঠয়রস্যি তয়কার, পঠিত। এখানে পর সাথে ওকার হলো কেন? আমরা জানি যে ব্যঞ্জন বর্ণের সাথে কোনো কারচিহ্ন না থাকলে অ আছে বলে ধরে নিতে হয়, তাহলে এই পর সাথে আছে অ, আর তারপরে রস্বীকার থাকার কারণে এই অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, তাহলে পয়কারে পো, ঠয়রস্যিতে থি, তয়কারে তো, পঠিত। চলিত, এখানে চল যোগ ইত, এই ইত প্রত্যয় যুক্ত হওয়ার কারণে শেষের ত ওকার হয়েছে, তাহলে হবে চলিত, তয়কার লয়রস্যি তয়কার, চলিত। দুই নম্বর নিয়ম, তর এবং তম প্রত্যয়যুক্ত বিশেষণ শব্দের অন্তে অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন দেখো উচ্চতর, এখানে দেখো শেষে ওকার হয়েছে, উস সো ত রয়কারে রো, উচ্চতর। গুরুতর, এখানে দেখো শেষে এই তর থাকার কারণে শেষে ওকার হয়েছে, গুরু তর, ত রয়কারে রো, গুরুতর। উচ্চতম, এই তম থাকার কারণে শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, উচ্চতম, ত ময়কারে ম, উচ্চতম। তিন নম্বর নিয়ম, আনো প্রত্যয়যুক্ত শব্দের শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন দেখো করানো, ক রয়াকার দন্তান্ন, এখানে দেখো কর, কর যোগ আনো, এই আনো প্রত্যয় থাকার কারণে শেষের ওকার হয়েছে, তাহলে উচ্চারণ হবে ক রয়াকার দন্তের নয় ওকার, করানো। তাড়ানো, তাড়ানো দেখো এখানে আনো প্রত্যয় যুক্ত হওয়ার কারণে শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, তাড়ানো, তাড়া দন্তের নয়কারে নো, তাড়ানো। শেখানো, এখানেও দেখো আনো প্রত্যয় যুক্ত থাকার কারণে এই শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, তাহলে উচ্চারণ হবে শেখানো, সে খা নো, শেখানো। চার নম্বর নিয়ম দেখো, এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যাবাচক শব্দের শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়। এগারো, এ গয়াকার র উচ্চারণ হবে এগারো। এখানে দেখো এ, এর উচ্চারণ এ হবে, এ গয়াকার র উচ্চারণ হবে এগারো। এখানে দেখো এ, এর উচ্চারণ এ হবে। এখানে একটি নিয়ম আছে, এ বা একারের পর অ বা আকার থাকলে এ এর উচ্চারণ এ এর মতো হয়, তাহলে উচ্চারণ হবে এ গা রয়কারে রো, এগারো। বারো, বয়াকার র বারো। এখানে দেখো উচ্চারণ, এই যে শেষে র এর সাথে কি আছে অ, তাহলে এটা কি উচ্চারণ হবে বার না বারো? এখানে দেখো সংখ্যাবাচক শব্দ থাকার কারণে এটা হবে শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে, তাহলে বারো, বয়াকার রয়কারে রো, বারো। তেরো, তয়কার র, এই তেরো, এখানে তয় একার, এই একারের পরে অ থাকার কারণে এর উচ্চারণ হবে এ, আবার শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে। কেন হবে? আমরা আগেই বলেছি যে এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যাবাচক শব্দের শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়, সে কারণে উচ্চারণ হবে তেরো, তয়জফেলা আকার রয়কারে রো, তেরো। চোদ্দ, ছয় ঔকার দয়দা, চোদ্দ। এখানে দেখো এই শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে। আমরা জেনেছি এর আগেও যে যদি ওই থাকে তাহলে ও এর উচ্চারণ হয়, এখানে ওই যৌগিক স্বরধ্বনি, এখানে দুইটা স্বরধ্বনি আছে, একটি হচ্ছে ও এবং ও। ও এর ভিতরে দুইটা স্বরধ্বনি আছে, একটি হচ্ছে ও এবং ঔ। আর যদি ব্যঞ্জন বর্ণের সাথে ও কার হিসাবে ব্যবহার করা হয় তাহলে এই প্রথম বর্ণের সাথে কি হবে? ওকার হবে, তারপরে হ্রস্ব হবে। এখানে চোদ্দ, তাহলে ছয় ওকারে সো, তারপর হ্রস্ব দ হস, চোদ দয়কারে দো, চোদ্দ। এটা উচ্চারণ হবে চোদ্দ, শেষের দর সাথে ওকার হবে চোদ্দ। প দন্তা নয়কার র, উচ্চারণ হবে কি, এই যে শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে। ষোলো, এই ষোলো উচ্চারণ শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে, তাহলে উচ্চারণ হবে, আমরা আগে জেনেছি যে যদি উচ্চারণ লেখার সময় মূর্ধন্যস থাকে তাহলে তার পরিবর্তে সেটা তালব্যশ হয়, তাহলে ষোলো উচ্চারণ হবে তালব্য শয় ওকার লয়কারে লো, ষোলো। দন্তস তয়কার র, সতেরো। এই সতেরো দেখো এই শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে, আর উচ্চারণ লেখার সময় যদি দন্তস থাকে তাহলে তার উচ্চারণ তালব্যশ হবে, তাহলে উচ্চারণ হবে তালব্যশ তয়কার রয়কার সতেরো, স তে রয়কারে রো, সতেরো। আঠারো, আট হয়াকার র, এখানে দেখো শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, তাহলে আ ঠা রয়কারে রো, আঠারো। আবারও বলছি যে এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যাবাচক শব্দের শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়, আর বাকি সব জায়গায় অর উচ্চারণ হলন্ত হয়, অর্থাৎ হ্রস্বচিহ্ন দিয়ে হয়। যেমন দেখো একুশ, এ কুশ, বাইশ, তেইশ, সেখানে দেখো ও এর মতো উচ্চারণ হচ্ছে না। পাঁচ নাম্বার নিয়ম, শব্দের শেষের অ এর আগে যদি ওই, ও, অনুস্বার, বিসর্গ এবং ঋকার থাকে তবে অ এর উচ্চারণ ও এর মতো হয়। তৈল, এখানে দেখো তর সাথে ঐকার আছে, তাহলে তয় ওকার রস্যই, তৈ লয়কারে লো, তৈল। এখানে দেখো তৈল, এই ল এর সাথে কি আছে? অ আছে, আর তার আগে আছে ঐকার, সে কারণেই শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, তৈল। আবার দেখো দৈব, এখানে দেখো বয়ের সাথে অ আছে আর তার আগে আছে ঐকার, সে কারণেই শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে। দয়কার রস্যই দই, বয়কারে বো, দৈব। মৌন, ময় ঔকার দন্তান্ন, মৌন। এবার দেখো এই যে শেষের অ এর আগে ঔকার আছে, সে কারণেই এই শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে। ময়কার রস্য ও, মৌ দন্ত নয়কারে নো, মৌন। গৌণ, গয় ওকার মূর্ধন্য, শেষের অ এর আগে ঔকার আছে, ঔকার থাকার কারণে শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, সে কারণেই গয়কার রস্য ও, গৌ দন্ত নয়কারে নো, গৌণ। আর উচ্চারণ লেখার সময় যদি মূর্ধন্য থাকে তাহলে তার পরিবর্তে দন্তন্য হয়, সে কারণেই দন্তন্য হয়েছে গৌ নো, গৌণ। বংশ, ব অনুসার তালব্যশ, বংশ।
আর উচ্চারণ লেখার সময় যদি অনুস্বার থাকে তাহলে তার পরিবর্তে উঙ হস হয়। তাহলে ব উঙ হস বং তালব্য সয়কারে শো, বংশ। এখানে শেষের অ এর উচ্চারণ ও কেন হলো? যে অ এর আগে অনুস্বার আছে, সে কারণেই উচ্চারণ হলো বংশ। আরেকটা শব্দ দেখো, হংস, হ অনুস্বার দন্তস্ব, হংস। এখানে দেখো অনুস্বার এর উচ্চারণ হবে উঙহস, হং তালব্য সয়কারে শো, হংস। আর দন্তস্ব থাকলে তার উচ্চারণ তালব্যস্য হয়, হংস, হংস। দুঃখ, দয়রস্যু বিসর্গ খ, দুঃখ। এখানে দেখো এই শেষের অ এর আগে বিসর্গ থাকার কারণে শেষের অ এর উচ্চারণ ও এর মতো হবে। একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যে শব্দের মাঝে যদি বিসর্গ থাকে তাহলে পরবর্তী বর্ণ দ্বিত্ব হয় বা দুইবার হয়। খ মহাপ্রাণ, তার আগের ধ্বনি ক, সে কারণে দয়রস্যু ক, দুঃখ ক্ষয় করে খো, দুঃখ। তৃণ, তৈরি মূর্ধন্য। এখানে দেখো শেষের অ এর আগে রিকার থাকার কারণে এই শেষের অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে, সে কারণেই ত্রি দন্তের নয়কারে নো, তৃণ। আর মূর্ধন্য থাকলে তার উচ্চারণ দন্তান্ন হয়, সে কারণে দন্তান্ন হয়েছে তৃণ। ছয় নম্বর নিয়ম, শব্দের শেষে অযুক্ত যুক্ত বর্ণ থাকলে শেষের বার সবসময়ই ওকার হয়। যেমন দেখো শক্ত, তালব্য স কয়ত, এখানে উচ্চারণ হবে শক, তালব্য স ক হস, শক তাওকারে তো, শক্ত। মুক্ত, ময়রস্যু ক, মুখ তয়কারে তো, মুক্ত, যুক্ত, কক্ষ, দক্ষ। অর্থাৎ শেষে যদি অযুক্ত যুক্ত বর্ণ থাকে শেষের বার সবসময়ই ওকার হয়। প্রিয় শিক্ষার্থী, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একে অপরকে শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।